SAFA Bangla টিভির আজকের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই থাকছে প্রধান প্রধান সংবাদ শিরোনাম। জামায়াতের কর্মসূচিতে বিএনপির হামলার অভিযোগ, আহত ২০। অন্যদিকে রংপুরের ৬ সংসদীয় আসন নেতৃত্বের লড়াইয়ে বিভক্ত বিএনপি, শক্ত অবস্থানে জামায়াত। সর্বশেষ ফ্যাসিবাদ কর্মকাণ্ডের কারণে আওয়ামী লীগ পালিয়ে যেতে বাধ্য হয়েছে, যা বললেন ছাত্র শিবির সভাপতি। এবার বিস্তারিত। ফেনী সদর উপজেলার ফাজিলপুর ইউনিয়নে মহিলা জামায়াতের কর্মসূচি ঘিরে স্থানীয় যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল নেতাকর্মীদের বিরুদ্ধে হামলার অভিযোগ করেছে জামায়াত। এতে জামায়াত ও ছাত্র শিবির সহ উভয় পক্ষের ২০ নেতাকর্মী আহত হয়েছেন। সোমবার রাতে ইউনিয়নের আলামিন মার্কেট সংলগ্ন এলাকায় এ ঘটনা ঘটে। আহতরা হলেন ইউনিয়ন শিবির সভাপতি আরমান হোসেন, ইউনিয়ন শিবিরের ১ নম্বর ওয়ার্ড সভাপতি নাজমুল হাসান, ফাজিলপুর ইউনিয়ন জামায়াতের সেক্রেটারি সোহরাব হাসান, ৯ নম্বর ওয়ার্ড জামায়াতের সভাপতি জিয়াউর রহমান, ইউনিয়ন শিবিরের প্রকাশনা সম্পাদক শারাফাতুল্লাহ, শিবিরের ইউনিয়ন সেক্রেটারি মেহেদী হাসান সহ প্রায় ১০ জন। স্থানীয় ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, ফাজিলপুর ইউনিয়নে আলামিন মার্কেট সংলগ্ন একটি বাড়িতে মহিলা জামায়াতের তালিম কর্মসূচি স্থলে যান সদর উপজেলা যুবদলের সদস্য কামরুল সহ কয়েকজন নেতাকর্মী। সেখানে তাদের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে জামায়াত এবং বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ঘটনাস্থলে গেলে দুই পক্ষের মধ্যে বাগবিতণ্ডা ও হাতাহাতির ঘটনা ঘটে। এই ঘটনায় রাতে আহতদের দেখতে ফেনী জেনারেল হাসপাতালে যান জেলা জামায়াতের আমির মুফতি আব্দুল হান্নান। তিনি বলেন, জামায়াত শিবিরের নেতাকর্মীদের উপর বিএনপি ও যুবদলের লোক অতর্কিত হামলা চালিয়েছে। মহিলা জামায়াতের অনুষ্ঠান বন্ধ করার পরিকল্পনায় ব্যর্থ হওয়ায় তারা পরবর্তী বাজারে আমাদের নেতাকর্মীদের উপর হামলা করে। এর আগেও আমাদের সক্রিয় নেতাকর্মীদের উপর হামলার ঘটনা ঘটেছে। জেলা যুবদলের আহ্বায়ক নাসির উদ্দিন বলেন, জামায়াতের মহিলারা বাড়ি বাড়ি গিয়ে ধর্মের নামে মিথ্যা তথ্য ছড়াচ্ছে। এতে আমাদের এক নেতা সেখানে গিয়ে তাদের এসব কর্মকাণ্ড বন্ধ করতে বললে জামায়াত শিবিরের নেতাকর্মীরা এসে অতর্কিত হামলা চালায়। তাদের হামলায় আমাদের দলের আনোয়ার আজিম হাসান, দুলাল, কিরণ, কামরুল সহ প্রায় ১০ নেতাকর্মী আহত হয়েছেন। এ ব্যাপারে ফেনী মডেল থানার ওসি মোহাম্মদ শামসুজ্জামান বলেন, মহিলা জামায়াতের একটি কর্মসূচি ঘিরে দুই পক্ষের কথা কাটাকাটির বিষয়ে শুনেছি। পরবর্তী তারা স্থানীয়ভাবে বসে বিষয়টি সমাধান করে বলে জেনেছি। পুলিশ ঘটনাস্থলে গেছে এবং এ বিষয়ে আরও বিস্তারিত খোঁজখবর নিচ্ছি। চলে যাচ্ছি পরের সংবাদে। রংপুরের ৬টি সংসদীয় আসনের নির্বাচনী এলাকায় জাতীয় পার্টির নেতৃত্বে শূন্যতা সৃষ্টি হওয়ায় দলটির কার্যক্রম কিছুটা ঝিমিয়ে পড়েছে। একই অবস্থা আওয়ামী লীগ সহ ১৪ দলীয় জোটের দলগুলোরও। আর এ সুযোগ কাজে লাগিয়ে বিএনপি ও জামায়াত জোরে সোরে দলীয় কার্যক্রম চালিয়ে যাচ্ছে।
এরই মধ্যে নির্বাচনী মাঠে শক্ত অবস্থান নিয়েছে জামায়াত। অপরদিকে নেতৃত্বের লড়াইয়ে বিএনপি নেতাকর্মীরা বিভক্ত হয়ে পড়েছে। দলের আদর্শের চেয়ে নিজস্ব প্রভাব ও আধিপত্য বিস্তার নেতাদের কাছে মুখ্য হয়ে উঠেছে। রংপুর মহানগর ও বিভিন্ন উপজেলা ঘুরে বিএনপি ও জামায়াতের নেতাকর্মীদের সঙ্গে কথা বলে এসব তথ্য জানা গেছে। সাধারণ মানুষের কাছে বিএনপির জনপ্রিয়তা থাকলেও দলীয় কোন্দল ও শৃঙ্খলা ভেঙে পড়ায় দলটির রাজনৈতিক শক্তি ক্ষয় হচ্ছে। জেলা কমিটি, মহানগর কমিটি ও বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃত্বে কোন্দল রয়েছে, যার রাজনৈতিক সংকট সৃষ্টি করেছে, এমন মন্তব্য করছেন দলের নেতৃবৃন্দ পর্যায়ের একাধিক নেতাকর্মী। তবে সংকটের কথা অস্বীকার করে রংপুর জেলা কমিটির সভাপতি সাইফুল ইসলাম ও মহানগর কমিটির আহ্বায়ক শামসুজ্জামান সামু বলেন, বিএনপি একটি বড় দল, দলে কোটি কোটি নেতাকর্মী রয়েছে। উপজেলা, মহানগর ও বিভিন্ন ওয়ার্ড কমিটিতে দলীয় কোন্দল নেই। দল আগের চেয়ে অনেক শক্তিশালী ও সুসংগঠিত হয়েছে। তবে দলে কিছু সাংগঠনিক দুর্বলতা থাকতে পারে, এগুলো সুরাহা করে দলকে শক্তিশালী করার চেষ্টা অব্যাহত রেখেছি, দলকে গুছিয়ে নিচ্ছি। চলে যাচ্ছি পরে। শামসুজ্জামান সামু বলেন, এরই মধ্যে মহানগর কমিটির অধীন বিভিন্ন ওয়ার্ড কমিটি গঠন করা হয়েছে। এতে নেতাকর্মীরা উজ্জীবিত হয়েছেন। নীরবে দলীয় কার্যক্রম সুসংগঠিত করে জামায়াত ধীরে ধীরে শক্তিশালী হচ্ছে। রংপুরের সবকটি আসনে বিএনপির বিপরীতে শক্ত অবস্থান গড়ে তুলেছে জামায়াত। জামায়াত নেতারা বলছেন, আগে সাধারণ মানুষের মধ্যে যারা জাতীয় পার্টির প্রতি সহানুভূতিশীল ছিলেন, তারা এখন জামায়াতে ইসলামের প্রতি ঝুঁকেছেন। জামায়াতের আদর্শ উদ্দেশ্য জেনে তারা দলটির সঙ্গে যুক্ত হওয়ার আকাঙ্ক্ষা প্রকাশ করছেন। আমরাও গুরুত্বসহ দেখছি। আগামী সংসদ নির্বাচনে তারাও আমাদের ভোট দেবেন বলে আমরা মনে করছি। তারা আরও বলেন, উত্তরাঞ্চলে আর জাতীয় পার্টির ভোট ব্যাংক নেই। রংপুরে আমাদের দলের মতো বিএনপি সুসংগঠিত হয়েছে বলে আমরা মনে করি না। জামায়াতের জেলা আমির অধ্যাপক গোলাম রাব্বানী বলেন, আমাদের কাছে নির্বাচন একমাত্র মুখ্য নয়, দলকে শক্তিশালী করতে আমরা কাজ করে যাচ্ছি। আমরা আদর্শিক লড়াইয়ে রয়েছি। ইনসাফ ভিত্তিক সমাজ গঠনের জন্য দেশের মানুষের জন্য কাজ করে যাচ্ছি। দলের সব অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আদর্শ নিয়ে কাজ করছেন। ব্যক্তি আমাদের কাছে মুখ্য নয়, দলের আদর্শই মূল ভিত্তি। তাই দলের ভেতর নেতৃত্ব নিয়ে কোনো দ্বন্দ্ব নেই। অধ্যাপক গোলাম রাব্বানী আরও বলেন, সব ধরনের অনুকূল প্রতিকূল পরিস্থিতিতেও জামায়াতের কার্যক্রম চলমান থাকে। স্বৈরাচার আমলে অনেক নির্যাতন অত্যাচার সহ্য করে দলের নেতাকর্মীরা টিকে ছিলেন। জামায়াত এখন আরও শক্তিশালী ও সুসংগঠিত। আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আমরা দলের আদর্শ সাধারণ মানুষের কাছে প্রচার করছি। জাতীয় পার্টির কেন্দ্রীয় প্রেসিডিয়াম সদস্য SM Yasir বলেন, সরকারের পৃষ্ঠপোষকতায় দেশে মব সন্ত্রাস চালায় গোটা দেশ নিরাপত্তাহীন ও ভয়ের রাজত্বে পরিণত হয়েছে। কোথাও কোনো বিচার নেই, আইনি সহায়তা নেই, পুলিশ প্রশাসনের মাঝে বীজ স্বতন্ত্র অবস্থা আমরা লক্ষ্য করছি। তাই এই অবস্থায় আমরা সাংগঠনিক কার্যক্রম অনেক প্রতিকূলতার সঙ্গে চালিয়ে যাচ্ছি। এ কারণে আমাদের সাংগঠনিক ভিত্তি কিছুটা চ্যালেঞ্জের মুখে পড়েছে। তবুও সীমিত পরিসরে আমরা দলের সাংগঠনিক কাজ করে যাচ্ছি। জাতীয় সংসদ নির্বাচনে সবার অংশগ্রহণ নিশ্চিত হলে জাতীয় পার্টির প্রার্থীরা নির্বাচিত হবেন। কোনো শক্তিই তা ঠেকাতে পারবে না। 1991 সাল থেকে রংপুরের ৬টি আসনে জাতীয় পার্টির একক আধিপত্য বিরাজ করেছেন। পরিসংখ্যানে দেখা যায় রংপুর ১ আসনে জাতীয় প্রার্থী চারবার নির্বাচিত হন। তবে সর্বশেষ পাতানো নির্বাচনে আওয়ামী লীগ প্রার্থী নির্বাচিত হন। রংপুর ২ আসনে দুইবার বিএনপি, একবার জাতীয় পার্টি, দুইবার আওয়ামী লীগ প্রার্থী নির্বাচিত হয়েছে। রংপুর ৩ আসনে বরাবরই জাতীয় পার্টির প্রার্থী জিতেছে। চলে যাচ্ছি পরের সংবাদে। ছাত্র শিবিরের কেন্দ্রীয় কমিটির সভাপতি জাহিদুল ইসলাম বলেছেন, গত ১৫ বছর ছাত্রলীগ, আওয়ামী লীগ আমাদের সমস্ত কর্মকাণ্ড বন্ধ করে দিয়েছিল। কোরআনের প্রোগ্রাম করতে দেয়নি, এমনকি রমজানে ইফতারের প্রোগ্রামও করতে দেয়নি। সাধারণ ছাত্রছাত্রীদের বিভিন্ন সময় তারা হামলা করে রক্তাক্ত করেছিল। বর্তমানে দেখা যাচ্ছে আওয়ামী লীগের কর্মকাণ্ডের সঙ্গে অনেকের কর্মকাণ্ড মিলে যাচ্ছে, ফলে তাদেরও আমরা ফ্যাসিবাদ বলতে বাধ্য হব। আর ফ্যাসিবাদের কর্মকাণ্ডের কারণে আওয়ামী লীগ এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সাধারণ মানুষ ফ্যাসিবাদ পছন্দ করে না। পিরোজপুর সরকারি সোহরাওয়ার্দী কলেজ ছাত্র শিবিরের উদ্যোগে একাদশ ও অনার্স প্রথম বর্ষের ছাত্রছাত্রীদের নিয়ে নবীনবরণ অনুষ্ঠানে ক্যারিয়ার গাইডলাইন বিষয়ের উপর প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরো বলেন, ছাত্র শিবির প্রতিষ্ঠা সংলগ্ন থেকে তার সততার জায়গা, আদর্শের জায়গায় কম্প্রোমাইজ করেনি। যদি করতো তাহলে ছাত্র শিবির আজ এতদূর আসা সম্ভব হতো না। সাধারণ শিক্ষার্থীরা সেটা বুঝতে পেরেছে বলেই শিবির এতদূর আসতে পেরেছে। আমরা কাউকে শিবির বলতে বলিনি, শিবির করতেও হবে না, শুধু শিবির সম্পর্কে জানতে বলি। শিবির তোমাদের যেটা বলে তোমাদের পিতামাতাও তোমাদের সেটা বলে। শিবির তোমাদের আদর্শ ছাত্র, ভালো ছাত্র হতে বলে, যেটা তোমাদের অভিভাবকেরা বলে। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকুন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে নিন। সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।